হ্যাঁ বন্ধুগণ, আজ বললাম যে আমাদের বিবাহবার্ষিকী আমরা ঘাঘরবুড়ি এসেছি, মা ঘাঘরবুড়ি সবাই জানেন।
মা ঘাঘরবুড়ি আমরা আমাদের দুজনেরই আজকে বিবাহবার্ষিকী। সবাই আমাদের আশীর্বাদ করুন, মা তো করবেনই, আমরা যেন প্রতি বছর মায়ের কাছে আসতে পারি।
খুব ভালো থাকো, সকলেই ভালো থাকুন। যার যার আজকে দিনে বিয়ে হয়েছে বা সবাই যেন ভালো থাকে, বিয়ে হয়েছে যাদের, যে কোনো দিনই যার বিয়ে হোক, কিন্তু যেন ভালোভাবে জীবন কাটে। আর এই শুভ শুভেচ্ছা জানিয়ে আমরা এখন যাচ্ছি একটু খাওয়া দাওয়া করার চেষ্টা ইয়ে করবো। এখানে এই যে আমাদের সন্ধেবেলাকার মা ঘাঘরবুড়ি মন্দিরের সব আমি দেখাচ্ছি। মায়ের কৃপা যেন পাই, খুব ভালো লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন।